আজ বাংলাদেশ সময় রাত 9টা 28 মিনিটে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে চলতি বছরের চন্দ্রগ্রহণ, যা চলবে 8 সেপ্টেম্বর ভোর পর্যন্ত। এদিন রাতের আকাশে লালচে রূপে ঝলমল করবে ব্লাড মুন, যা সাম্প্রতিক সময়ের অন্যতম দীর্ঘতম গ্রহণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, চন্দ্রগ্রহণের সময় মুসলমানদের করণীয় কি হতে পারে? সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বিজ্ঞানের ভাষায় চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী এসে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে ফেলে। এদিকে আল্লাহ তাআলা সূর্য চন্দ্রকে তার মহাশক্তির নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় আর চাঁদকে করেছেন স্নিগ্ধ আলোয় আলোকিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না। যখন তোমরা গ্রহণ দেখবে তখন দোয়া করো, আল্লাহর মহিমা ঘোষণা করো, তাকবীর বলো, নামাজ আদায় করো এবং সদকা দাও। এদিকে